Cook and Food থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন, এত কম উপকরণ দিয়ে সুস্বাদু রেসিপি বানানো যায়, আপনারা না বানালে মিস করবেন। চলুন দেখে নিই। এখানে আমি দুটো ডিম নিয়েছি, দুটো ডিম ভেঙে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি কালো জিরা হাফ চামচের বেশি। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। চিনিটা কম বেশি লাগতে পারে। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং ময়দা। ময়দা দিয়ে খুব সুন্দরভাবে ডিমের সঙ্গে মেখে একটি ডো তৈরি করে নেব। এখানে আমি তিন মিনিট ভালোভাবে মেখে নিয়েছি। এই ময়দা যত মাখানো যাবে ততই রেসিপিটি ভালো হবে। খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। আমি রেস্টে রেখেছিলাম দশ মিনিট। দশ মিনিট পর ফিরে এসে ডোকে দুভাগে ভাগ করে নিয়ে একটি ডো নিয়ে রুটির মতো করে বেলে নিচ্ছি। আমরা যেভাবে রুটি বেলি সেইভাবেই বেলে নিচ্ছি। আমরা যেভাবে রুটি খাই তার চাইতে একটু মোটা হবে। আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম একটু মোটা হবে, খুব পাতলা হবে না। রুটি বেলে নেওয়া হয়ে গেছে। আমি চাকুর সাহায্যে রুটির চারিপাশ কেটে নিচ্ছি। এটি দেখার সৌন্দর্যের জন্য কেটে নিচ্ছি, না কাটলেও চলবে। দেখুন চারিপাশ কেটে রেখে দিচ্ছি, ফেলে দেবো না, ওগুলাকে আবার আমি বেলে নেব। এইভাবে আমি চার ভাগে কেটে নেব। আপনারা অনেকেই রেসিপিটি দেখছেন কিন্তু কমেন্টে জানাচ্ছেন না। আপনাদের ফিডব্যাক আপনারা কমেন্টে নিশ্চয়ই জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন কীরকম শেপে কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো শেপে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। যে কোনো শেপে কেটে নেওয়া যায়। আমি এইভাবে কেটে নিচ্ছি, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এর সাইজ বড় ছোট যেরকম ইচ্ছে সেরকম করা যায়। আমি সবগুলাকেই কেটে নিয়েছি বেলে, এবার ভেজে নেব। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম। হাই হিটে তেল গরম করে গ্যাসের আঁচ মিডিয়াম টু লো আঁচে রেখে ভেজে নেব। একে একে দিয়ে দিচ্ছি। রেসিপিটি ট্রাই করতে পারেন, যদি ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশানে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন এগুলাকে আমি নেড়ে চেড়ে বাদামি কালার করে ভেজে নেব। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার ভেজে নেওয়া হয়ে গেছে বাদামি কালার করে, আমি তুলে নিলাম। একই রকমভাবে বাকিগুলাও ভেজে নেব।
এই রেসিপিটি যদি ভালো লাগে বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। বন্ধুরা, রেসিপিটি কেটে কেটে না দেখে পুরো রেসিপিটি দেখা অনুরোধ রইল। এই রেসিপিটি দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে তার চাইতে অনেক মজার হয়েছে। বাড়িতে মাঝে মাঝে এই রেসিপিটি করে খাওয়াই যায়। বিকেলে যখন আমরা বসে থাকি এই রেসিপিটি যদি খাওয়া যায় খেতে দারুণ লাগে। চায়ের সঙ্গে খেতে তো মজাদারই হয়। ভালো লাগলে বন্ধু হয়ে অবশ্যই পাশে থাকবেন।